আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি ওপরে কি করো? অ্যাশ সৌই ইনতা ফুক। এখানে অ্যাশ মানে কি, সৌই মানে করা, ইনতা মানে তুমি, ফুক মানে উপরে। অ্যাশ সৌই ইনতা ফুক অর্থাৎ তুমি উপরে কি করো। গতকাল টাকা পেয়েছি। আমস ফুলুস হাতসেল। এখানে আমস মানে গতকাল, ফুলুস মানে টাকা, হাতসেল মানে পাওয়া। আমস ফুলুস হাতসেল অর্থাৎ গতকাল টাকা পেয়েছি। কথা বলবে না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলবে না, উস্কুত মানে চুপ করো। মাফি কালাম উস্কুত অর্থাৎ কথা বলবে না, চুপ করো। আগামীকাল টাকা পাঠাবো। ওয়াদ্দি ফুলুস বুখরা। এখানে ওয়াদ্দি মানে পাঠানো, ফুলুস মানে টাকা, বুখরা মানে আগামীকাল। ওয়াদ্দি ফুলুস বুখরা অর্থাৎ আগামীকাল টাকা পাঠাবো। তুমি কি কাজ করো? অ্যাশ সৌই সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সৌই মানে করা, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। অ্যাশ সৌই সুগল ইনতা অর্থাৎ তুমি কি কাজ করো। এখন আমার কাজ নেই। আলহিন আনা সুগল মাফি। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সুগল মানে কাজ, মাফি মানে নেই। আলহিন আনা সুগল মাফি অর্থাৎ এখন আমার কাজ নেই। কাজ না করে ঘুমাচ্ছ? মাফি সুগল ইনতানুম। এখানে মাফি সুগল মানে কাজ না করে, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। মাফি সুগল ইনতানুম অর্থাৎ কাজ না করে ঘুমাচ্ছ। এখানে অনেক লোক। কাতির নফর হিনা। এখানে কাতির মানে অনেক, নফর মানে লোক, হিনা মানে এখানে। কাতির নফর হিনা অর্থাৎ এখানে অনেক লোক। এখানে কিছুই নেই। হিনা মাফি সাই। এখানে হিনা মানে এখানে, সাই মানে কিছু, মাফি সাই মানে কিছুই নেই। হিনা মাফি সাই অর্থাৎ এখানে কিছুই নেই। এটা আমার ছোট ভাই। হাদা আনা সাগির আখু। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, সাগির মানে ছোট, আখু মানে ভাই। হাদা আনা সাগির আখু অর্থাৎ এটা আমার ছোট ভাই। তুমি না বললে আমি কিভাবে জানবো? ইনতা মাফি গুল আনা কেইফ মালুম। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, মাফি গুল মানে না বলা, আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, মালুম মানে জানা। ইনতা মাফি গুল আনা কেইফ মালুম অর্থাৎ তুমি না বললে আমি কিভাবে জানবো। তোমার নাস্তা করা শেষ? ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা মানে তোমার, ফুতুর মানে নাস্তা, খালাস মানে শেষ। ইনতা ফুতুর খালাস অর্থাৎ তোমার নাস্তা করা শেষ। হ্যাঁ, নাস্তা করা শেষ। আইওয়া ফুতুর খালাস। এখানে আইওয়া মানে হ্যাঁ, ফুতুর মানে নাস্তা, খালাস মানে শেষ। আইওয়া ফুতুর খালাস অর্থাৎ হ্যাঁ, নাস্তা করা শেষ।
আমি এখন অনেক খুশি। আলহিন আনা জিয়াদা মকসুদ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মকসুদ মানে খুশি। আলহিন আনা জিয়াদা মকসুদ অর্থাৎ আমি এখন অনেক খুশি। সে সব কিছু বুঝে। হুয়া মালুম কুল্লু সাই। এখানে হুয়া মানে সে, মালুম মানে জানা বা বোঝা, কুল্লু মানে সব, সাই মানে কিছু। হুয়া মালুম কুল্লু সাই অর্থাৎ সে সব কিছু বুঝে। আমি এখন গাড়িতে আছি। আনা আলহিন মজুদ সাইয়ারা। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, মজুদ মানে আছি, সাইয়ারা মানে গাড়ি। আনা আলহিন মজুদ সাইয়ারা অর্থাৎ আমি এখন গাড়িতে আছি। তুমি আসো, আমি এখানে আছি। ইনতা তাল আনা মজুদ হিনা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, আনা মানে আমি, মজুদ মানে আছি, হিনা মানে এখানে। ইনতা তাল আনা মজুদ হিনা অর্থাৎ তুমি আসো, আমি এখানে আছি। কাল সকালে আমার কাজ আছে। বুকরা সুবাহ আনা ফি সুগল। এখানে বুকরা মানে কাল, সুবাহ মানে সকাল, আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। বুকরা সুবাহ আনা ফি সুগল অর্থাৎ কাল সকালে আমার কাজ আছে। আমি অনেক দূরে আছি। আনা মজুদ জিয়াদা বাইদ। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, জিয়াদা মানে অনেক, বাইদ মানে দূরে। আনা মজুদ জিয়াদা বাইদ অর্থাৎ আমি অনেক দূরে আছি। আমাকে অল্প কিছু টাকা দাও। আতিনি সোয়াইয়া ফুলুস। এখানে আতিনি মানে আমাকে দাও, সোয়াইয়া মানে অল্প কিছু, ফুলুস মানে টাকা। আতিনি সোয়াইয়া ফুলুস অর্থাৎ আমাকে অল্প কিছু টাকা দাও। এখন সময় কত? আলহিন ছায়া কাম। এখানে আলহিন মানে এখন, ছায়া মানে সময়, কাম মানে কত। আলহিন ছায়া কাম অর্থাৎ এখন সময় কত। বেতন কবে আসবে? মিতা ইজি রাতিব। এখানে মিতা মানে কবে, ইজি মানে আসা, রাতিব মানে বেতন। মিতা ইজি রাতিব অর্থাৎ বেতন কবে আসবে। দেখো এখানে অনেক কাজ। শুভ হিনা জিয়াদা সুগল। এখানে শুভ মানে দেখা, হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক, সুগল মানে কাজ। শুভ হিনা জিয়াদা সুগল অর্থাৎ দেখো এখানে অনেক কাজ। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক মানে ধরা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে ধরো। তুমি কোথায় ছিলে, দেরি হলো কেন? ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, কুন্তু মানে ছিলে, লেশ মানে কেন, তাখির মানে দেরি হওয়া। ইনতা ওয়েন কুন্তু লেশ তাখির অর্থাৎ তুমি কোথায় ছিলে, দেরি হলো কেন। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। এখানে ইনতা মানে তুমি, জিব মানে নিয়ে আসো, নফর মানে লোক, তানি মানে আরেক। ইনতা জিব নফর তানি অর্থাৎ তুমি আরেকজন লোক নিয়ে আসো।
গতকাল টাকা পেয়েছি। আমস ফুলুস হাতসেল। এখানে আমস মানে গতকাল, ফুলুস মানে টাকা, হাতসেল মানে পাওয়া। আমস ফুলুস হাতসেল অর্থাৎ গতকাল টাকা পেয়েছি। কথা বলবে না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলবে না, উস্কুত মানে চুপ করো। মাফি কালাম উস্কুত অর্থাৎ কথা বলবে না, চুপ করো। আগামীকাল টাকা পাঠাবো। ওয়াদ্দি ফুলুস বুকরা। এখানে ওয়াদ্দি মানে পাঠানো, ফুলুস মানে টাকা, বুকরা মানে আগামীকাল। ওয়াদ্দি ফুলুস বুকরা অর্থাৎ আগামীকাল টাকা পাঠাবো। তুমি কি কাজ করো? অ্যাশ সৌই সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সৌই মানে করা, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। অ্যাশ সৌই সুগল ইনতা অর্থাৎ তুমি কি কাজ করো। এখন আমার কাজ নেই। আলহিন আনা সুগল মাফি। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সুগল মানে কাজ, মাফি মানে নেই। আলহিন আনা সুগল মাফি অর্থাৎ এখন আমার কাজ নেই। কাজ না করে ঘুমাচ্ছ? মাফি সুগল ইনতানুম। এখানে মাফি সুগল মানে কাজ না করে, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। মাফি সুগল ইনতানুম অর্থাৎ কাজ না করে ঘুমাচ্ছ। এখানে অনেক লোক। কাতির নফর হিনা। এখানে কাতির মানে অনেক, নফর মানে লোক, হিনা মানে এখানে। কাতির নফর হিনা অর্থাৎ এখানে অনেক লোক। এখানে কিছুই নেই। হিনা মাফি সাই। এখানে হিনা মানে এখানে, সাই মানে কিছু, মাফি সাই মানে কিছুই নেই। হিনা মাফি সাই অর্থাৎ এখানে কিছুই নেই। এটা আমার ছোট ভাই। হাদা আনা সাগির আকু। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, সাগির মানে ছোট, আকু মানে ভাই। হাদা আনা সাগির আকু অর্থাৎ এটা আমার ছোট ভাই।